তো গাইস কারেন্ট চলে এলো, এই মাত্র কারেন্টটা এলো। তো গাইস পাক্কা 2 ঘন্টা পর কারেন্টটা এলো। তো গাইস ডেলি এখন সকাল হলেই কারেন্টটা চলে যাচ্ছে। গাইস চিকেন নিয়ে চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ, আর ওয়াইফ বললো চিকেন আনতে, ওই জন্য চিকেন নিয়ে এলাম। এটা হলো 650 চিকেন আছে। দেখো এখন বাজে 11টা, এখন পর্যন্ত আমার ওয়াইফের রান্না হয়নি। এখানে দেখো গাইস চিকেন ভাজছে, কারেন্ট চলে গেছে।
A few moments later.
Guys good morning, welcome back to my YouTube channel. তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সকাল 9টা। তো ব্রাশ ট্রাশ করে চলে এসেছি, ডাইরেক্ট খেতে বসে পড়েছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ছোলা খাচ্ছি, কাঁচা ছোলা, আর ওইদিকে আছে মুড়ি, শশা আর ছাতু। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে আর ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট। তো গাইস খেতে বসে পড়েছি। তো গাইস সকালবেলা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কাঁচা ছোলা, এখানে ছোলা, মুড়ি, শসা, আর এটা হচ্ছে ছাতু। তো সকালবেলা আমি ডেলি ছাতু খাই, গুলে দিচ্ছে। তো গাইস চলো। তো গাইস কালকেও সকালবেলায় কারেন্ট চলে গেলো, আজকেও কারেন্ট চলে গেছে।
ট্যাঙ্কে পানি আছে নাকি আল্লাহ জানে।
ডেলি সকালবেলা গাইস কারেন্ট চলে যাচ্ছে। কালকে 2 ঘন্টা পরে এলো, আজকে কখন আসে কি জানি দেখি।
গ্যাসে ভাত চাপাতে হবে।
তো গাইস চলো ছাতুটা খেয়ে নিই।
কালকে ফুচকা ওয়ালাটা সেই আমার চ্যানেলটা।
তো গাইস ছাতু এটা দোকান থেকে কেনা নয়, ছোলার প্যাকেট দোকান থেকে কিনে নিই, দিয়ে মিক্সচার মেশিনে গুঁড়িয়ে ভালো করে চেলে একটা বয়মে ভরে রেখে দিয়েছি। ডেলি সকালবেলায় লেবু আর বিট নুন দিয়ে গুলে সকালবেলা খাই। তো গাইস চলো।
পেট ঠান্ডা থাকে সেটা বলো। পেট ঠান্ডা সব বলে, পেট ঠান্ডা থাকে সেটা বলো। আর এটা দেখো কি সুন্দর হয়েছে, আমি খাই না তাই।
এটা কি খাবে আরিয়ান?
হ্যাঁ।
তো গাইস এটা হচ্ছে আমাদের আরিয়ান খাবে, তুমি খাবে না?
না, আমার ভালো লাগে না।
কেন?
কেমন ভাবে দুধ চাও তো এটা।
দুধ চাই খাবে, দিয়ে গ্যাস হবে 600। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। কারেন্ট চলে এলো, এই মাত্র কারেন্টটা এলো। তো গাইস পাক্কা 2 ঘন্টা পর কারেন্টটা এলো। তো গাইস ডেলি এখন সকাল হলে কারেন্টটা চলে যাচ্ছে। তো গাইস চলো দেখি আমার ওয়াইফ আজকে কি কি রান্না করছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পুঁই শাক কাটছে। আজকে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে কচু দিয়ে হবে মনে হচ্ছে। আর চলো দেখবে দিয়ে কি করছে।
গ্যাসে ভাতটা চাপালাম বলে কারেন্ট এলো, নাহলে হয়তো
আর গাইস এদিকে দেখো, ওইদিকে ভাত চাপাচ্ছে, এখন ভাত এই মাত্র চাপিয়েছে, এদিকে পুঁই শাক কাটছে। তো গাইস চলো।
চিকেন।
আজকে হবে পুঁই শাক দিয়ে, ডাল দিয়ে, কচু দিয়ে আর ভাত, আর একটা কিছু তরকারি হবে। দেখি মাছ হবে নাহলে চিকেন হবে, যে কোনো একটা হবে। তো গাইস চলো, গাইস চিকেন নিয়ে চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ, আর ওয়াইফ বললো চিকেন আনতে, ওই জন্য চিকেন নিয়ে এলাম। এটা হলো 650 চিকেন আছে। তো গাইস চলো আজকে রান্না হবে পুঁই শাক দিয়ে, ডাল দিয়ে, কচু দিয়ে আর চিকেন দিয়ে আলু দিয়ে রান্না, আর গরম গরম ভাত। তো গাইস চলো রান্নাটা কমপ্লিট হোক, তারপর খাওয়া দাওয়াটা করবো। জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে, চিকেন আলু দিয়ে রান্না আর গরম গরম ভাত আর পুঁই শাক দিয়ে কচু দিয়ে ডাল দিয়ে। দেখো এখন বাজে 11টা, এখন পর্যন্ত আমার ওয়াইফের রান্না হয়নি। এখানে দেখো ভাই চিকেন ভাজছে, কারেন্ট চলে গেছে। তো বাইরে দেখো মেঘলা মেঘলা আবহাওয়া, পানি হচ্ছে।
কি গরম।
এদিকে চিকেনটা ভাজছে, এদিকে আলু ভেজে রাখা আছে। তো ভাত হয়ে গেছে, চিকেনটা হলেই হয়ে যাবে। আর এদিকে দুধ ফুটছে। তো ভাই চলো চিকেনটা রান্না হোক, তারপর গোসল করব।
আরিয়ানা
গোসল করার পর তারপর খাওয়া দাওয়া করবো। গোসল করে চলে এলাম। তো চলো এবার আমি লুঙ্গি আর গেঞ্জি পরবো। তো দেখতে পাচ্ছ গোসল করে চলে এসেছি। তো গাইস চলো লুঙ্গি আর গেঞ্জিটা পরে নিই। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমি আর আমাদের আরিয়ান গোসল করে পুরো গেঞ্জি টেঞ্জি পরে পুরো ফ্রেশ হয়ে বসে আছি। তো গাইস চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো এখানে দেখো আমাদের আরিয়ান, আরিয়ান আরিয়ান কিছু বলো, বলো কেমন আছো? বলো আমি,
আমি ভূত গেছি।
বলো আমি গোসল করে নিয়েছি।
আমি কথা কবি।
তাকাও তাকাও, বলো তোমরা সব কেমন আছো?
কেমন?
বলো হাই,
I
ভালো করে বলো, ভালো করে বলো হাই।
I
খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো এখন বাজে 1:30, দুপুর 1:30 বাজে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো দেখতে পাচ্ছ এখানে ভাত, এটা হচ্ছে লেবু, এটা কাঁচা লঙ্কা, এখানে হচ্ছে পুঁই শাক দিয়ে, ডাল দিয়ে, কচু দিয়ে, আর এখানে হচ্ছে চিকেন আর আলু দিয়ে রান্না করেছে।
পড়ে যাস না।
তো গাইস চলো এখানে আমার ওয়াইফ আর এখানে হচ্ছে আমি খাওয়া দাওয়া করছি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর এখানে আমাদের আরিয়ান দেখো, আরিয়ান তুমি ভাত খাবে না? ভাত খাবে তো আসো, নিচে নামো।
চিকেন।
চিকেন খাবে? আস্তে করে নামো। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি 2 ঘন্টা ঘুমোবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে বলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো, তো ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে বিকেল 4:30। তো ঘুম থেকে উঠে গাছ থেকে পেয়ারা পারলাম। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো গাছের পেয়ারা খাবো এবার। তো গাইস পাকা পাকা পেয়ারা, এটা পুরো পেকে গেছে। তো গাইস গাছ থেকে পেয়ারা পেরে খাওয়ায় মজাটা আলাদা, হেভি টেস্ট, পুরো একদম ডাসানো পেয়ারা। তো গাইস চলো এটা খেয়ে দেখি কেমন। তো গাইস পুরো একদম ডাসানো পেয়ারা, প্রচুর মিষ্টি। সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আদা দিয়ে র চা, এটা হচ্ছে মুড়ি, আর এটা হচ্ছে পেঁয়াজি। তো গাইস চলো আদা দিয়ে র চা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখন বাজে রাত 10:30। তো গাইস চলো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ভাত নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে দুপুরে চিকেন রান্না, আর এটা হচ্ছে আলু ছানা, আর এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে কচু দিয়ে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিওটা দেখতে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যদি দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিও।